হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন সব সময় বন্ধুরা। পজিটিভ থাকাটা জীবনে ভীষণ দরকার। পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কোনো কিছু হয় না। তো আজকে আমি টপিকে তো যাবই, অবশ্যই আপনাদের কিছু কথা বলার, যে আপনারা নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। আর আপনারা যারা দেখছেন অন্তত তারাও প্রত্যেকে যদি লাইক কমেন্ট করেন তাহলে ভালো হয়, আমার চ্যানেলটার একটু গ্রোথ হবে বা আমি আরো উৎসাহ পাবো আপনাদের ভালো ভালো রিডিং দেওয়ার জন্য। আর যদি চ্যানেলে গ্রোথ না আসে তাহলে রিডিং করবো কি করে বলুন? ভালো লাগবে, ইচ্ছা করবে নিজের, ভালো লাগবে না। তাই জন্য যে কোনো কাজে যখন কাজ করবেন সে কাজটা যে উৎসাহটা নিয়ে করবেন সেই উৎসাহটা যদি আপনার সঠিক না ঠিকঠাক হয় তখন দেখবেন সেই কাজের প্রতি এনার্জিটা আপনার কমে যায়। সেরকম সব কাজের ক্ষেত্রেই কিন্তু তাই। তো বলবো বন্ধুরা, প্রত্যেকে দেখছেন, প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করুন আর আমার পাশে থাকুন এইভাবে। আজকে আপনাদের জন্যই তো আমি এই জায়গাটায় আসতে পেরেছি বা এই পর্যন্ত এসেছি। হ্যাঁ, তো এখন কিছুদিন যাবৎ জানি সবারই এরকম হচ্ছে, শুনতে পাচ্ছি যে একটু লাইক কমেন্ট কম হচ্ছে, ইউটিউবাররাও বলছেন সবারই এরকম হচ্ছে। তাও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, আপনারা যদি পারেন প্রত্যেকে একটু হেল্প করবেন, কমেন্টটা করুন। যতজন দেখছেন যদি কমেন্ট করেন তাতেই হবে। তো যাক, আজকে যাব যে আপনার প্রতি তার ফিলিংস কি আছে, আমি এটা দেখব যে আপনার প্রতি তার ফিলিংসটা কি আছে বা কি চাইছেন তিনি, কেমন ধরনের মানুষ, সেটা আমি জানবো। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা প্রত্যেকে সেটা মনে করে দেখবেন, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং কিন্তু নয়। হুম, thank you God, thank you divine, thank you Archangel Michael. আপনার প্রতি তার, আমার বন্ধুর প্রতি তার প্রিয় মানুষটির কি ফিলিংস সেটাই দেখব।
আপনার প্রতি তার ফিলিংস কিন্তু ভালো। আপনি আপনাকে তার থার্ড পার্টি ছিল বা এখনো থাকতেও পারে কারো কারো ক্ষেত্রে, কিন্তু এখানে যেটা এসছে ওনার মধ্যে কিন্তু আপনার প্রতি যে একটা সম্মান বলুন, শ্রদ্ধা বলুন, বা আপনার প্রতি ভালোবাসা, এই জিনিসটা কিন্তু ওনার রয়েছে। উনি কিন্তু এটা যে নেই আপনার প্রতি তা নয়, তবে তিনি যেটা চাইছেন, তিনি আপনার সাথে হয়তো এগোতে চাইছেন, সেই জায়গায় উনি না একটু থমকে গেছেন। কোনো কারণ আছে আপনাদের মধ্যে নিশ্চয়, সেটা ওনার দিক দিয়েও থাকতে পারে, আপনার দিক দিয়েও থাকতে পারে। সেখানে উনি কিন্তু মানে আপনার কাছে আসতে খুব চাইছেন, মন চাইছে আপনার কাছে আসতে বা আপনার সাথে যোগাযোগ করতে, কথা বলতে, কিন্তু কোথাও যেন একটা বাধা রয়ে গেছে, কোথাও যেন উনি আটকে যাচ্ছেন। এই জায়গাটা কিন্তু একটা অসুবিধার ব্যাপার দেখা যাচ্ছে। সেটা আপনার দিক বা তার দিক, সেটা যে কোনো দিক দিয়েই অসুবিধা একটা থাকতে পারে। সেটা হয়তো তার ফ্যামিলি আছে বা তার থার্ড পার্টির জন্য হতে পারে, কোনো একটা বাধা ফিল করছে, তার জন্য কিন্তু তিনি আসতে পারছেন না। তবে আপনার প্রতি যে ভালোবাসা নেই, আপনার প্রতি যে ভরসা নেই, বিশ্বাস নেই, সেটা কিন্তু নয়। তার কিন্তু আপনার প্রতি ভালোবাসা, বিশ্বাস সমস্তটা রয়েছে। এবং এমন হয়তো হতে পারে এখানে যে আপনি এমন কিছু কথা বা তার সাথে এত এমন ব্যবহার করেছেন, তিনি সেগুলো ভুলতে পারছেন না। হুম, তাকে হয়তো কিছু ভালো কথা বলেছেন, কারণ দেখুন এখানে সান কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড এসছে, the chariot এসছে, এখানে সিক্স অফ ওয়ান এসছে। হুম, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে তিনি আপনাকে কিন্তু ভালোই বাসেন এবং এখানে নাইন অফ পেন্টাকেলের মতো দেখেন, মানে আপনার মধ্যে একটা পাওয়ার পজিশন বা আপনার মধ্যে একটা মাদারলি নেচার বা আপনার মধ্যে কেয়ারিং ব্যাপার, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব রয়েছে। এবং আপনার প্রতি আপনি এমন কথাবার্তা বলেছেন, তার জীবনে হয়তো অনেক কিছু ঠিকঠাক হয়েছে বা সেই কথাগুলো মেনে চলে তিনি বা সেগুলোকে ফলো করেছেন যে যে ও এই কথাগুলো বললো, দেখি তো এগুলো সঠিক কিনা, এগুলো দেখেছেন যে সঠিক হয়েছে। তার মানে আপনার ইনটিউশন পাওয়ারও প্রচুর পরিমাণে বেশ ভালো, খুব ভালো ইনটিউশন পাওয়ার আপনার। হ্যাঁ, আপনি প্রচুর হার্ডওয়ার্ক করতে পারেন, আপনি কিন্তু নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের কর্মের প্রতি ফোকাস দিয়েছেন। এবং দেখা যাচ্ছে এখানে আপনি যদি মনে করেন যে উনি আপনাকে কি আসছেন না তাহলে কি আপনাকে ভালোবাসেন না? না, ভালোবাসেন, ভালোবাসেন, আপনার প্রতি বিশ্বাস আছে, ভরসা আছে, সব আছে। কোনো একটা বাধা তাকে কিন্তু আটকে দিচ্ছেন, কিছু একটা ব্যাপার আছে যে জায়গাটায়, সেটা থার্ড পার্টি যে কেউ হতে পারেন, ওনার জীবনে থার্ড পার্টি তার ফ্যামিলি হতে পারেন, থার্ড পার্টি অন্য কেউ হতে পারেন, ব্যক্তি, বন্ধু বান্ধবরাও হতে পারেন, এরকম কিছু একটা ঘটনা আছে। কিন্তু আপনার প্রতি যে ভালোবাসা নেই, আপনার প্রতি যে শ্রদ্ধা নেই, বা আপনাকে যে সেরকম ভাবে খারাপ নজরে দেখেন তাও কিন্তু নয়। আপনার প্রতি একটা তার ভালোবাসা, গভীর ভালোবাসা রয়েছে, কিন্তু কিছু একটা বাধা তাকে যেন আটকে দিচ্ছেন, তিনি আসতে পারছেন না। আসলে এখানে যে কার্ডটা এসছে টেন অফ ওয়ান, উনি এমন একটা সমস্যার মধ্যে পড়েছেন, উনি মনে করছেন যে আমি এখানেই শেষ, আমার মনে হয় আর উঠে দাঁড়ানো হবে না, কারণ তিনি পিঠ দেখিয়ে দিয়েছেন, হুম, উনি আর টানতে পারছেন না, এরকম টাইপের একটা কিছু বোঝা, যে যে বোঝাটা সেটা মানসিক দিক দিয়ে হতে পারে, অর্থনৈতিক দিক দিয়ে হতে পারে, বা কোনো কর্তব্যের দিকে হতে পারে, যে কোনো দিক দিয়ে হতে পারে। সেটা মনে করুন যে এমনই একটা পরিস্থিতির মধ্যে তিনি আটকে রয়েছেন, তিনি চাইলেও কিন্তু আপনার কাছে আসতে পারছেন না। তাই বলে যে তা আপনাকে ভালোবাসে না বা আপনাকে অশ্রদ্ধা করেন তা নয়, আপনাকে কিন্তু শ্রদ্ধা করেন উনি। হ্যাঁ, তিনি চাইছেন ভীষণভাবে আপনার সাথে যোগাযোগ করতে বা আপনার সাথে দেখা করতে, এগুলো কিন্তু উনি চাইছেন, কিন্তু পারছেন না। কিছু একটা আহ ব্যাপার আপনার মধ্যে বা তার মধ্যে কিছু একটা আছে, বাধা আছে একটা, যে সেই জন্য তিনি পারছেন না, কিন্তু মন থেকে ভীষণ চান তিনি আপনার সাথে যোগাযোগ করতে বা আপনার কাছে উম যেতে, হ্যাঁ, কিন্তু তিনি সেটা পারছেন না। এর জন্য তিনি মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছেন, কষ্টও পাচ্ছেন, কিন্তু কিছু করতে পারছেন না। এটাই হচ্ছে ব্যাপার। তো ডেথ কার্ড, নিউ বিগিনিংও কিন্তু তিনি চাইছেন, কারণ দেখুন আপনি ওনার জীবনে যা যা বলেছেন, যা যেরকম ভাবে আপনি কেয়ারিং করেছেন, সাপোর্টিভ করেছেন বা সাপোর্ট করেছেন, বা ধরুন তার প্রতি কর্তব্য করেছেন, সেই জায়গাটা না তিনি ভুলতে পারছেন না। সেই জায়গাটা কিন্তু তার ভিতরে ভীষণ পরিমাণে কাজ করছে যে আপনি এত কেয়ারিং, এত সাপোর্টিভ বা এত মাদারলি নেচার আপনার মধ্যে রয়েছে, সেই জায়গাগুলো উনি কিন্তু ভুলতে পারছেন না। উনি মনে করছেন আপনি তার ঠিকঠাক আহ জীবন সঙ্গী, কিন্তু এমনই সময় হয়তো আপনাদের একটা যোগাযোগ হয়েছে, সেই জন্য তিনি পারছেন না। তার সব আছে, দেখুন এখানে কিং অফ পেন্টাকেল এসছে, ওনার মধ্যে সব আছে, জ্ঞান, বুদ্ধি, অর্থ, সমস্ত কিছু আছে, কোনো অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব রয়েছে, কোনো অপরচুনিটি, প্রচুর অপরচুনিটি ওনার। হ্যাঁ, উনি গ্রোথ চাইছেন, সাকসেস চাইছেন, সেগুলো সমস্ত কিছু ফুলফিল করেছেন, কিন্তু আপনার প্রতি ফিলিংসটা কিন্তু ওনার যাচ্ছে না ভিতর থেকে, কিছু না কিছু দিয়ে আপনার কথা ভাবছেনই। সব সময় দেখা যাচ্ছে যে কোনো কিছু কারোর সাথে আলোচনা করছেন, সেখানেও দেখা যাচ্ছেন যে উনি আপনার কথাটা ওঠাচ্ছেন যে আপনি এরকম মানুষ, আপনি ওরকম মানুষ, বা আপনি এরকম, মানে আপনার ভালো গুণগুলো তুলে ধরছেন উনি। এখানে এরকম ধরনের একটা কিন্তু আমি বিষয় দেখতে পাচ্ছি বা আপনাদের সম্পর্কের মধ্যে। তার কারণেও তিনি কিন্তু ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, নেগেটিভ মন হয়ে রয়েছে, তার মনে শান্তি নেই, তার মনে কিন্তু কোনো রকম আনন্দ, হাসি সেই জিনিসটা কিন্তু চলে গেছে তার জীবন থেকে। এরকম একটা মনে হচ্ছে যে ভীষণ একটা অসহায় ফিল করছেন তিনি আপনার জন্য, ভীষণ কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনার কাছে পৌঁছাতে পারছেন না বা আপনার সাথে কথা বলতে পারছেন না। কারণ তিনি চিন্তা করছেন যে যদি এগোই, এই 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 কাজটার কি, মানে এই সম্পর্কটার কি পরিণতি আদৌ হবে, এটা কিন্তু ভাবছেন। দেখুন বন্ধুরা, জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, এটা কিন্তু আমি বলবো সবার সাথে মিলবে তা নয়, এটা কিন্তু সবার সাথে মিলবে না মিলতেই পারে। থার্ড পার্টির গল্প একটা ছিল, ছিল না বলবো না, থার্ড পার্টি ছিল বা এখনো থাকলেও থাকতে পারে একটু অর্ধেক, কিন্তু তিনি সেখান থেকে প্রাণপণ চেষ্টা করছেন বেরোনোর। কারণ থার্ড পার্টি যে ধরনের মেন্টালিটি, সম্পূর্ণ তার বিপরীত হচ্ছেন আপনি, সেটা তিনি বুঝে বুঝতে পেরে গেছেন। বুঝতে পেরে তিনি কিন্তু সেখান থেকে বেরিয়েছেন বা অনেকের পার্টনার বেরোতে চেষ্টা করছেন। বেরোনোর পর কিন্তু এই জিনিসগুলো বা না বেরিয়ে থাকলেও আপনার কথাই কিন্তু তিনি মনে করছেন যে, আর প্রচন্ড আপনার প্রতি একটা ভালোবাসা, ইমোশন, এটা কিন্তু ওনার কাজ করছে। আহ দেখুন, যত দেখবেন চোর হোক, গুন্ডা হোক, বদমাশ হোক, মানুষ তো অনেক রকমের মানুষ হয়, কিন্তু তাদের মধ্যেও কিন্তু একটা মন বলে জিনিস আছে। হ্যাঁ, এটা কিন্তু খেয়াল করবেন যে যত বদমাশই মানুষ হোক না কেন, উপরে হয়তো মুখোশ করে থাকে অনেকে, কিন্তু ভিতরে একটা মুখ রয়েছে তার, হ্যাঁ, ভিতরে একটা মন রয়েছে। সেই মনটা যখন বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন তখন কিন্তু তিনি হেরে যান আপনার কাছে। তিনি ভাবেন যে আপনার ভিতরে তো কোনো ইয়ে ছিল না, মানে আপনার যে ভালোবাসার মধ্যে কোনো খাত ছিল না, যে ভালোবাসার মধ্যে কোনো কিছু আপনি অভিনয় করেছেন বা তাকে ঠকিয়েছেন বা তার সাথে প্রতারণা করেছেন, তিনি কিন্তু সবটা জানেন যে আপনার কোনো দোষ নেই, দোষটা কিন্তু তারই ছিল। আর তিনি হয়তো ডিসিশন নিতে পারেননি কোনো কারণে, সে থার্ড পার্টির কারণ হোক বা তার ফ্যামিলির কারণেই হোক, তিনি আপনার ভালোবাসাটাকে সেইভাবে গুরুত্ব দেননি, মানে মনে করেছেন সাধারণ একটা ব্যাপার হয়েই থাকে এগুলো, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু তার ভিতরে কাজ করেছিল, যার কারণে তিনি আপনার মূল্যটা সেই সময় দেননি। আর এখন যখন উনি আপনার মূল্যটা বুঝতে পারছেন, এখন হয়তো কোনো বাধা জীবনে এমন বাধা আসছে যে তিনি এগোতে পারছেন না, কিন্তু আপনার প্রতি উম ভালোবাসা, শ্রদ্ধা, আপনার প্রতি সেই নমনীয়তা বা তার যে ভুল, আপনার কোনো দোষ নেই এখানে, সেগুলো কিন্তু তিনি সবটাই নিজে অনুভব করছেন এবং বুঝতে পারছেন। বোঝাতে পেরেছি নিশ্চয়ই আপনাদেরকে। আর নিউ বিগিনিং, হ্যাঁ নিউ বিগিনিং চাইছেন, কারণ দেখুন এখানে আপনাকে দেখছেন যে আপনার মধ্যে অনেক হয়তো পরিবর্তন এসছে, আরো যতটা ভালো ছিলেন তার থেকে আরো জ্ঞান, বুদ্ধি, গ্রোথ, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, কন্ট্রোল করার ক্ষমতা আপনার মধ্যে অনেক চলে এসছে, সেগুলো সবটাই কিন্তু তিনি দেখছেন। যদি আপনাদের দূরে সম্পর্কটা হয়, হ্যাঁ, যে ধরুন অনেকটা দূরে আপনাদের রিলেশনটা, অনেকেরই তো বাইরে থাকে, অনেক দূরে দূরে রিলেশন হয়, এই সম্পর্কটা যদি দূরে হয়ে থাকে তাহলে জার্নি করে হয়তো তাকে আসতে হয় বা আপনার কাছে, তো সেই জায়গাটা তিনি কিন্তু আসতে চাইছেন কিন্তু পারছেন না, কিছু একটা বাধা ওনাকে কিন্তু কিছু একটা আটকে দিচ্ছেন। তো সেই আটকানোটা কি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না যে কি সেই আটকানোটা, সেটা ফ্যামিলি নাকি তার বন্ধু বান্ধব নাকি তার বিবেক, কিছু একটা কাজ করছেন। তো আমি দেখব এরপর যে তিনি কি করতে চান, কি করতে পারবেন তিনি আপনার জন্য। Thank you thank you thank you. তার আপনার প্রতি ফিলিংস তো দেখলাম, কিন্তু এর পরিণতি কি হতে পারে, আগামী দিনে কি হতে চলেছে, এর পরিণতিটা কি দাঁড়াবে আমার বন্ধুর পার্টনারের সাথে আমার বন্ধুর সম্পর্কটা কি হতে পারে। Thank you God, thank you divine, thank you Archangel Michael আমাকে হেল্প করার জন্য। ফুল কার্ড, তিনি কিন্তু জিরো থেকে প্রথম থেকে শুরু করতে চাইছেন নতুন করে আপনার সাথে রিলেশনটা। শেষ পরিণতি, এর পরিণতি হচ্ছে লাস্ট পর্যন্ত উনি একটা সিদ্ধান্তে আসবেন, তখন কিন্তু ওনাকে কেউ আটকাতে পারবেন না, উনি কারোর কথা শুনবেন না, কারণ উনি বুঝে গেছেন যে আপনিই হচ্ছেন তার প্রকৃত জীবনসঙ্গী, বা আপনার প্রতি ফিলিংসটা তাহলে বুঝে দেখুন যে কি হতে চলেছে। আপনার উনি নিউ বিগিনিং করবেন, উনি নিউ বিগিনিং করবেন, কিন্তু সময় লাগবে, কারণ উনি কোনো একটা সমস্যার মধ্যে আছেন, হুইল অফ ফরচুন। দেখুন এখন এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট আছেন, অ্যাঞ্জেলরা প্রোটেক্ট করছেন আপনাদের এই সম্পর্কটাকে, ইউনিভার্স প্রোটেক্ট করছেন এই সম্পর্কটাকে, এবং এখানে দেখা যাচ্ছে যে ভাগ্যের চাকা কিন্তু আপনার ঘুরবে, এখানে ভাগ্যের চাকা আপনাদের দুজনের ঘুরবে, ডেস্টিনিতে কিন্তু আপনারাই রয়েছেন, আপনার মানুষটি কিন্তু আপনার ডেস্টিনিতে রয়েছে, রয়েছেন, এবং এই সম্পর্কে কিন্তু একটা গুড নিউজ আসবে আসবে এবং চেঞ্জ হবে। আপনার গোল, মানে যে গোলটা আপনাদের মধ্যে অ্যাচিভ করার একটা চিন্তা ভাবনা, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। ইউনিভার্স কিন্তু সেটাই বলছেন, অ্যাঞ্জেলরা কিন্তু সেটাই বলছেন। সেরকমই একটা সাইনের এই সেরকম একটা সাইন দেখাচ্ছেন যে ভাগ্যের চাকা আপনাদের ঘুরবে। যেভাবেই হোক উনি কিন্তু আপনার সঙ্গে গ্রোথ চান, আপনার সঙ্গেই জীবনটা কাটাতে চান এবং উনি কিন্তু মনে করেন যে ওনার ডেস্টিনিতে আপনি, ওনার ডেস্টিনি যে সম্পর্ক একটা হয় সেটা হচ্ছেন আপনি। কারণ উনি উনি বিবাহিত হোক হন বা অবিবাহিত হন, যেভাবেই থাকুন না কেন, উনি কিন্তু চাইছেন আপনার সাথেই সম্পর্কটা সুন্দর করতে। কারণ এখানে নিউ বিগিনিং কার্ড মানে জিরো থেকে যা হয়ে গেছে গেছে, উনি হয়তো এসে আপনার কাছে সবকিছু বলে আপনার কাছে ভুল স্বীকার করবেন, করে দেখা যাচ্ছে আপনার সাথে একটা সম্পর্ক কিন্তু বটম অফ the ডেকে দেখুন, আমি খেয়ালও করিনি, আনকন্ডিশনাল লাভ, এস অফ কাপস, এখানেও নিউ বিগিনিং এর কথা বলছে যে এখানে নিউ বিগিনিং তো হবেই আপনাদের। এবং উনি প্রচন্ড এই রিলেশনটার ব্যাপারে ইমোশনাল হয়ে রয়েছেন, কিন্তু বুঝতে দিচ্ছেন না আপনাকে, কোনো একটা বাধা ওনাকে আটকাচ্ছেন, যার কারণে তিনি কিন্তু বুঝতে দিতে চাইছেন না যে ওনার ভিতরে কতটা আপনার প্রতি ইমোশনাল মানে ওভারফ্লো হচ্ছে, প্রচুর ইমোশন রয়েছে আপনার প্রতি। সেটা উনি কিন্তু এই রিলেশনশিপটার ভিতরে ওনার যে কতটা ভালোবাসা রয়েছে সেটা উনি বুঝতে দিচ্ছেন না, উনি জানতে দিচ্ছেন না। নিশ্চয়ই এমন কিছু একটা জায়গায় উনি আটকে রয়েছেন বা আপনার দিক দিয়েও কোনো প্রবলেম থাকতে পারে, সেই জন্যই হয়তো চিন্তা ভাবনা করছেন, এগোচ্ছেন না যে আমার এগোনোটা কি ঠিক হবে নাকি এই জায়গায় যে অবধি স্টপ হয়ে গেছে স্টপ থাকবে। এটা কিন্তু ভীষণভাবে তিনি ভাবছেন যে কি করা উচিত। তবে এখানে দেখা যাচ্ছে যে এই রিলেশনটা কিন্তু একটা গিভিং অ্যান্ড রিসিভিং আনলিমিট আনকন্ডিশনাল কিন্তু একটা লাভ, এটা কিন্তু আপনাদের মধ্যে পরিষ্কার বন্ধুরা। তো যাই হোক, এই সম্পর্কটা যারই হোক না কেন, যাদেরই হোক না কেন, নিউ বিগিনিং হবে। একটু ধৈর্য ধরতে হবে, কারণ উনি হয়তো প্রস্তুত নেই বা ওনার যে কোনো দিক দিয়েই মানে উনি রেডি নেই, মানে রেডি নেই মানে রেডি নিজে থাকলে কি হবে, তিনি পারছেন না, কোনো কারণ একটা আটকে আছেন। হ্যাঁ, তো এই সম্পর্কটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের নতুন করে আবার শুরু হবে এই সম্পর্ক। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো রিডিংটা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে বলবেন, লিখবেন, আমি দেখবো, আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়ি। তো আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। পজিটিভ থাকা কিন্তু ভীষণ দরকার, পজিটিভ কিন্তু থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকের জন্য ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলের কাছে প্রার্থনা করি আপনাদের মনের মানুষ যেন ফিরে আসেন এবং আপনারা যেন এক হতে পারেন, আপনাদের মনের ইচ্ছা যেন পূরণ হয়। শুধু মনের মানুষ নয়, সব ইচ্ছাই যেন অ্যাঞ্জেল ইউনিভার্স যেন পূরণ করেন, এটাই আমার তরফ থেকে আপনাদের জন্য সব সময় প্রার্থনা থাকে, কামনা থাকে যে আপনারা ভালো থাকুন, আপনারা হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন। টাটা, আবার পরে রিডিং এ দেখা হচ্ছে।